অনেকদিন পর্যন্ত দুটি মাছের মাথা ফ্রিজে গড়াগড়ি করছিল। তো আমার বাসায় মাছের মাথা কেউ খেতে চায় না। যখনই এরকম দুটি বা তিনটি মাছের মাথা জমে যায় তখন আমি এই রেসিপিটি করবই। এটা আমার খেতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। প্রথমেই দেখতে পেয়েছেন একটি বড় সাইজের পেঁয়াজ গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। এরপরে হাফ কাপ সয়াবিন তেল দিয়ে পেঁয়াজটাকে আমি 3-4 মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নিয়েছি এবং দিয়ে দিয়েছি 1 চা চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সঙ্গে আদা রসুন বাটাটাকেও আমি 2 থেকে 3 মিনিট ভেজে নিব। মোট কথা পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। এরপর আগে থেকে পরিষ্কার করে ধুয়ে রাখা দুটি ইলিশ মাছের মাথা দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজের সঙ্গে 3-4 মিনিটের মতো ভেজে নিব। তো যত পুরনোই মাথা হোক না কেন এভাবে পেঁয়াজ এবং আদা রসুনের সাথে মাছের মাথাটাকে ভেজে নিলে তার থেকে কোনো রকমই শুটকি একটা ফ্লেভার আসবে না। এবং আগেও আমি গরম পানি দিয়ে মাথাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং এখানে আমি বেশি করে কাঁচামরিচ কুচি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছি। এখন আমি মাছটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। এই তো মাছটাকে খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে এখন আমি দিয়ে দিব এখানে মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য হাফ কাপ গরম পানি, চাইলে ঠান্ডা পানিও দেওয়া যেতে পারে। তো এরপরে আমি আবারও খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। এখন আমি এই মাছের মাথাটাকে একদম 10 মিনিট কষিয়ে নিব। এখানে আমি আর কোনো মশলা ব্যবহার করব না, যেহেতু শীতকালীন শাক রান্না করব, মশলার পরিমাণটা একটু কম হলেও খেতে ভালো লাগে। তো এই তো দেখতে পাচ্ছেন 4-5 মিনিট ঢেকে আমি মাছের মাথাটাকে একদম ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবং এখানে আমি একটি আলু, সেদ্ধ আলু, এটা ছোট ছোট টুকরো করে রেখেছি, সেটাও দিয়ে দিয়েছি। শাকের সঙ্গে একটু আলু দিলে শাকটা একদম সফটই হয়, খেতেও ভালো লাগে। এরপরে আমি মাছের সঙ্গে আলুটাকেও 2 থেকে 3 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমার মশলাটা একদম ভালোভাবে কষানো হয়েছে এবং তেলটাও ছেড়ে দিয়েছে। মাছটা কিন্তু আমি একদম ভেঙে দিব না, হালকা নাড়তে নাড়তে যতটা ভাঙে এভাবে রান্না করব। এখানে আমি এক আটি পালং শাক খুব ভালোভাবে ধুয়ে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। এখন আমি কষানো মশলার মধ্যে শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিটের মতো এভাবে রেখে দিব। এরপর আমি ঢাকনা উঠিয়ে শাকগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিব। যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে একটি লাইক এবং শেয়ার দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন এবং একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ টাইম করবেন, আমি অনুরোধ করছি। এরপরে শাকটাকে আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে এখানে ঝোলের জন্য হাফ কাপ গরম পানি দিয়েছি এবং স্প্যাচুলার সাহায্যে হালকা একটু মাছের মাথাটাকে ভেঙে দিয়েছি।
এর চাইতে বেশি শাকের মধ্যে মাথাটাকে আমি ভেঙে দিব না, তাহলে শাকের মধ্যে একটি কাটা কাটা আসে, তখন আর সেই শাকটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে না। আপনারা চাইলে ভেঙেও দিতে পারেন। এই তো আলহামদুলিল্লাহ আমার শাক রান্নাটা একদম ডান। এখন আমি ধনিয়া পাতা কুচি দিয়ে শাকটাকে নামিয়ে নিব। শাকের কালার সবুজ রাখতে হলে অবশ্যই ঢাকনা ছাড়া শাকটা রান্না করবেন এবং দ্বিতীয় টিপস হচ্ছে হলুদের পরিমাণটা কম দিয়ে মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন, তাহলে শাকের কালারটা একদম সুন্দর থাকবে এবং হাই হিটে শাকটা রান্না করতে হবে অবশ্যই। আলহামদুলিল্লাহ ধনিয়া পাতা কুচি দিয়ে শাকটাকে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে আমি নামিয়ে ফেলবো। 4-5 মিনিটের মধ্যে আমার শাক রান্নাটা একদম ডান। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।